মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই শ্রেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। ইলিশ মাছটা হলো এমন একটা মাছ যে মাছটা আপনি সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে দারুণ কম্বিনেশন। আর এই মাছটা যারা বেশি বেশি লাভার, মানে আমার মতো, আমার মনে হয় তিন বেলা তিন মাস খেলেও কি বলবে না যে না খাবো না, কি বলেন? এরকম ইলিশ পাগল কে কে আছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যাই হোক, এটা ছিল গতকালকের ভিডিও। তো গতকালকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মেঘলা মেঘলা একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। তো চিন্তা করলাম যে মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি করি, কারণ মানে খিচুড়িটা এখন খাই অনেক সময় মানে দেখা গেছে একটু ল্যাটকা টাইপের খাওয়া হয়, ভুনাটা করতে চাচ্ছিলাম, তো ভুনাই করব আর সাথে ইলিশ ভাজা করে নিব, আর হচ্ছে একটু বেগুন ভাজা করব, মুরগির মাংস করব, আর রাতের বেলার জন্য হচ্ছে বোয়াল মাছ রান্না করব। তো পুরো রান্নাটা জুড়ে আপনারা থাকেন আর একটু গল্প করি, কি বলেন? তো এইদিকে হচ্ছে ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, কারণ কি আমি হচ্ছে ভাবছিলাম মাহিদের আব্বুকে খাবার দিয়ে দিব, তো উনি আর খাবার নেয় নাই, বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে যে চলে আসবো, তো এই জন্য আগে ভাগে মাছটা মানে মেরিনেট করে রাখছিলাম। তো লবণ মেখে অনেকক্ষণ রেখে দিলে কি হয়, কেমন যেন একটা পরবর্তীতে লবণ লবণ লাগে। তো এই জন্য খিচুড়িটা রান্না করার মানে বসিয়ে দিয়ে আমি হচ্ছে ইলিশটাও বসিয়ে দিয়েছি। তো ইলিশটা একদম পুরোটা করি নাই, কারণ যেহেতু দুপুরবেলা খাবে, এত তাড়াতাড়ি ইলিশটা করলে না পরবর্তী তার মজা লাগে না। তো এই জন্য হচ্ছে পরে আমি আরেকটু গরম করে নেব। আর এদিকে তো খিচুড়িটা এখন আমি একদম মাখলা মাখলা হয়ে গেছে, এখন একটা দমে বসিয়ে দিব, এরপরে ঝরঝর হয়ে যাবে। আর এদিকে হচ্ছে বেগুনও ভেজে নেব, কারণ বেগুনটা হচ্ছে ওই যে আমার ছেলে আমার ভাই ওরা একটু পছন্দ করে, তো ওদের জন্য একটু বেগুনও করে নিলাম। আর ধনিয়া পাতাও একটু দিয়ে দিলাম, কারণ খিচুড়ি রান্নাটা শেষ। এমন হয় কি মানে সকালবেলা এখন তো ছেলে কলেজে যায়, তো ও যখন চলে যায়, চলে যাওয়ার পরে মানে এতটা ঘুমের একটা ঘোর থাকে, তো সে ঘোরের ভিতরে উঠে রান্না করাটা আমি মাঝে মাঝে একদম মানে এলোমেলো করে ফেলি। তো যাই হোক, একটু রান্নাটা করতে গতকালকে দেরি হয়ে গিয়েছিল। তো এদিকে হচ্ছে আমার ইলিশ ভাজা, তারপরে বেগুন ভাজাটা হয়ে গেছে। আর যেটা কথাটা শুরুতে বলতেছিলাম, মানুষ যদি আপনি জীবনে চিনে যান তাহলে দেখবেন আপনি আর কারোর প্রতি কোনো অভিমান করবেন না, অভিযোগ করবেন না, রাগ করবেন না, নিজেকে দূরে সরিয়ে আপনি আপনার মতো থাকতেই ভালোবাসবেন। এবং হয়তো তার সাথে দেখবেন দেখা হবে, কথা হবে, ওই যখন আপনার কারো প্রতি আবদার জিনিসটা থাকবে না, তখন মানে মানুষ যার কাছে আশা করে না, তখন তার ভালো মন্দ কোনো কিছু তো যায় আসে না, তখন মনে হয় দূরত্বটাই সবচেয়ে ভালো এবং সম্মানের, কি বলেন? আর এইদিকে হচ্ছে আমি মুরগির মাংসটা একটু শেষেই বসিয়েছি, একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করবো, কারণ খিচুড়ির সাথে না একটু আমার কাছে আলু দিয়ে ঝোলটাই ভালো লাগে। তো কেমন যেন মানে আর এই পাতিলে রান্না মানে করলে কেমন যেন কালারটা মানে সুন্দর আসে না মানে ক্যামেরায়। তো তারপরে যাই হোক যতটুকু আসছে, আর বোয়াল মাছটা হয়ে গেছে, জিরার গুঁড়ি আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।